এটা কিন্তু মদের গ্লাস, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা দেখে। জল দিই নাকি? আরে না, রাম ফোন করে যে পিয়ালি তোমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যে মাংসটা আছে পুরোটা এরকম আলাদা হয়ে গেছে। Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 10টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি, দেরি করে উঠি তো দেরি করে উঠেছি। তো এখন আমি বসে পড়েছি চা খেতে। তো এখন আমি চাটা খাবো। তো এই যে আমার চায় আজকে আছে হচ্ছে, এটা কিন্তু মদের গ্লাস, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা দেখে। কিন্তু আমি মদ খাই না, কিন্তু মদের গ্লাসে চা খাই, কারণ হচ্ছে এটা না অনেকটা চওড়া, তো আমার খুব ভালো লাগে এটা খেতে, তো এর জন্য আমি এটাতেই খাই। আর আমি রং চাই খাই সকালে, সকালে কি বিকালে রং চাই খাই। যদি হঠাৎ ভিডিওতে টিউশন পড়াতে যায় তখন দুধ চাতে তখন খাই, কিন্তু সকালবেলাটা আমি বিশেষ করে রং চাটাই খাই, কারণ আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম, তার জন্য। আর সাথে আছে হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে চামচটা আমি আগে বলি, চামচটা কেন, চা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো আমার চামচটা দরকার, কারণ এটা অভ্যেস, আমি চা খেতে চামচ লাগবে আমার, এর জন্য আমি কারোর বাড়ি থেকে চা খাই না। আর আমি ছোটো ছোটো কাপেও খেতে পাই না, এটা তো এর জন্য আমি 4 পিস নিয়েছিলাম, ঘি মেখে হালকা করে তার উপরে চিনি দিয়ে একটু গরম করে সেঁকে নিয়েছি তাওয়ায় দিয়ে, ব্যাস এটা এখন খাওয়া। 4 পিস নিয়েছিলাম, 1 পিস খাওয়া হয়ে গেছে, তো এটাই। তো চলো খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে করে একটু করে কাজ করবো। যদিও আমার ঘর সকালে একবার ঘরে জল দেওয়া, মানে জল দেওয়া মানে কি করলাম, জল দিই নাকি? আরে না, কি বলে, আরে সকালে আমাকে ঘরে এক বালতি, উল্টোপাল্টা বলছি, মানে সকালে আমি ঘরে রান্না করার জন্য যে জল লাগবে, খাবার জন্য যে জল লাগবে, সেটা আমি অলরেডি এক বালতি দিয়ে দিয়েছি। আমি সকালে একবার উঠে, মানে সকালে উঠে একবার পাগল হয়ে যাচ্ছি, উল্টোপাল্টা বলে যাচ্ছি। তো সকালে আমি উঠে প্রথমে হচ্ছে ইসে দিয়ে দিয়েছি, কী বলে, জল দিয়ে দিয়েছি ঘরে, কারণ রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি চাটা করে এটা করে নিয়ে আসলে এখন আমি খাবো। তো আমি খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজে ঢুকবো। তারপর আমাকে একটু বাজার যেতে হবে, বাজারেও কাজ আছে, মানে যেতেই হবে, খুব কাজ একটা বড় সড়ো। তো চলো আপাতত আমি খেয়ে নিই, তারপরে কথা বলছি। আর এখন আমি জানলা দিয়ে জঙ্গল পরিষ্কার না, মানে জঙ্গল দেখতে দেখতে আমি খাবো, আমার ভালো লাগে জানলার সামনে বসে আচার খেতে, তারপর মানে একটু মেখে টেখে খেতে আমার খুব ভালো লাগে, টকটক জিনিস। আমি চাটা নিয়ে আসলে বেশিরভাগ এখানে বসেই খাই, আমার খুব ভালো লাগে দেখতে। জঙ্গল জঙ্গল, পাখি টাখি, ছোটো ছোটো ডাক ওদের, ছোটো ছোটো মানে ডাক ওদের। যাই হোক, চল খাই। তো আমি বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার থলে, এই থলের মধ্যে, আরে বাবা রোদ কেন তো, এই যে এদিকে, এই যে আমার থলে, থলের মধ্যে আমার কাপড়টাও সব নিয়ে নিয়েছি। সুতো আনতে হবে, হুক আনতে হবে, হুকটা যদি ভুলে যাই, কেন হুকটা অনেকদিন ধরে ভুলে যাচ্ছি, এগুলো আনতে হবে। আর মামি টাকা দিলে একটু লঙ্কা, লঙ্কাও নিয়ে আসবো। আর এই যে আমাদের গাছে ফুল দেখেছো কত সুন্দর, মা তাকানো যাচ্ছে না, কত সুন্দর। তো চলো গুটি গুটি পায়ে এগোতে থাকি, তাই না? চলো।
কিরে রিমি, তোর মেয়ে কি করে? খাচ্ছ না খাওয়াচ্ছ? হ্যাঁ, খাচ্ছ না খাওয়াচ্ছ? কিছু না বয়রা। আমার এখনো কাজ হয়নি, বাসন ধোয়া বাকি। আমি আসবো তারপরে বাসন ধোবো, কারণ নাহলে বাজার যাওয়াই হয় না। এ রাম, যেটা মেন কাজ সেটাই নিয়ে নি আমি। এই ঘড়িটা চেন কাটাবো বলে নিয়ে গেছিলাম, এর আগের দিনও হয়নি। বললো যে সকাল 11:30টার মধ্যে আসতে, তাহলে হবে। আজকেও লেট যদিও, আমি এই চেনটা কাটাবো বলে আমি নিয়ে যাবো, সেটার জন্য মেনলি যাওয়া, কিন্তু সেটাই আমি নিতে ভুলে যাচ্ছিলাম। হট করে মনে পড়লো বলে, নাহলে আমার আজকে হতো না। আমি ইউজ করতে পারছি না ওটার জন্য। চেনটা অনেকটাই লুজ হচ্ছে আমার, চেনটা কাটাতে হবে। সেদিনও নিয়ে গেছিলাম, কিন্তু সেদিন মানে যিনি করবে তিনি ছিলেন না দোকানে, অন্য লোক ছিল। তো বললো সকালের দিকে আসতে, বিকেলের দিকে থাকে না। সকাল দিকে আমার বিশেষ একটা যাওয়া হয় না, কি রোদ, ছাতা আনিনি, যাই হোক। তো এর জন্য এখন দৌড়ে নিয়ে আসলাম। তো চলো, বাজারের কাছাকাছি প্রায় চলে এসে, বেশি দূর না, ভেতর দিয়ে যাচ্ছে তো সরু গলি দিয়ে, খুব একটা দূর না, চলে যাবো এখনই। তো চলো। পিন থাকে। ধরবো। তো আজকে আমি তোমাদের সামনে আবার 22 তারিখ থেকে, আজকে হচ্ছে ডিসেম্বরের 6 তারিখ পর আমি দেখা করলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো আমি সকালে একবার উঠেছি, উঠে বাইরে যেহেতু এক্সাম চলছে, ভাইকে সকালে পড়িয়ে টড়িয়ে দিয়ে স্কুল চলে গেছে 8টার মধ্যে হোক। তারপরে আমি নিজে আবার একটু শুয়েছিলাম। তারপরে যখন আমি খাবার নিয়ে বসেছি, আমার কর্নফ্লেক্স, দুধ আর কলা, এটা খাচ্ছি। খেতে খেতে তোমার সাথে কিছু শেয়ার করি। তোমরা এর আগে যেটুকু ভিডিও দেখলে ওটুকু হচ্ছে তোমার নভেম্বরের 22 তারিখ, ঠিক আছে? নভেম্বরের 22 তারিখে ভিডিও ছিল, সেদিন ছিল দিদির জন্মদিন। তো সেদিন আমার লক্ষ্য করেছি আমি ঘড়িটা ঠিক করতে গিয়েছিলাম, সেটা ঠিক করতে না, চেনটা কাটাতে গিয়েছিলাম ঘড়ির। তো চেনটা কাটানো হয়ে যায়। তারপরে আমি যে সেলাই জিনিস নেওয়ার জন্য দোকানে ঢুকি, তো আমাদের সামনে যে ফার্মেসি আছে ওখানকার দাদাটা, দোকান দাদাটা, হঠাৎ করে বাবার অ্যাক্সিডেন্ট হয়, তো শুনতে পারি হঠাৎ ফোন করে যে পিয়ালি তোমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তাহলে অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায়? বলে যে যাই না কোথায়, কিন্তু দোকানে এসেছিলো, এখন আমি মনে হয় আঙুলটা ভেঙে গেছে, তো এর জন্য আমি মেডিকেলে পাঠালাম ইমার্জেন্সিতে। হ্যাঁ ঠিক আছে। তো আমি ফটাফট দোকানে জাস্ট ঢুকি সেলাই জিনিস নেওয়ার জন্য, ওখান থেকে জাস্ট আবার বেরিয়ে আমি চলে আসি বাড়িতে। তারপর আমি তাড়াতাড়ি করে মেডিকেলে যাই, দোকানে গিয়ে দেখেছি নেই দোকানে, তারপর মেডিকেল যাই, ছোটনকে পাই রাস্তায়, ছোটনকে নিয়ে আমি যাই।
আর সেদিন হয়েছে না যে সেদিন কাউকে ফোন টোন করতে পারিনি কিছু, কারণ যেহেতু বাড়িতে কেউ ছিল না, একটা ছেলে মানুষ ছিল না, যে ছোটনকে পাই, ছোটনকে আমি নিয়ে যাই, গিয়ে দেখি ইমার্জেন্সিতে বাইরে বসে আছে। এবার যে লোকটার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই লোকটা নিয়ে গিয়ে ওখানে বসিয়ে রেখে চলে গেছে। ওরও একটা মনে ভয় আছে যে পুলিশ কেস হবে, এই হবে না হবে, তোর জন্য উনি বসিয়ে দিয়ে চলে গেছে। তারপর যাই বাবাকে নিয়ে যাই। মেন যেটা আছে ডান হাতের যে আঙুলটা আছে, এই যে নখটা, তো ছেলে মানুষের আঙুলটা তো একটু বড় হয়, মোটা হয়, প্লাস নখটা একটু বড়ই হয়, তো পুরো নখটাই যে একদম এমন হয়ে গেছে, হয়ে এই জিনিসটা এরকম বেঁকে গেছে, আঙুলটা নখটাই পুরোটা এরকম বেঁকে গেছে, আর এদিক থেকে যে মাংসটা আছে পুরোটা এরকম আলাদা হয়ে গেছে, দুপাশে আলাদা হয়ে গেছে, খুলে গেছে। এবার যেহেতু ভিতরে ফ্র্যাকচার হয়েছে সেটা তো প্লাস্টার করা যাবে না, কারণ হচ্ছে যেহেতু মাংসটা পুরো খুলে গেছে। তো ওরা তখনই বললো যে এটা হয়তো আঙুলটা এতটুকু, মানে এখান থেকে জাস্ট একটা কর কেটে বাদ দিতে হবে। তো বললো তাও একবার সেলাই করে দেখি, যদি ঠিক হয়ে যায় তাহলে হচ্ছে পরে দেখা যাবে। তো সেলাইটা করে দেয়। তো আমি ছিলাম, বাবা তখন বাবাকে কিছু বলিনি, কারণ হচ্ছে বাবা এমনি প্রচুর ভয় পায়। এখনো পর্যন্ত ড্রেসিং করার জন্য আমি হাতটা খুলি, ওনার হাত এমন এমন করে কাঁপতেই থাকে, মানে এত পরিমাণে ভয় পায়। এমনি বাবা অল্পতে একটুতে ভয় পেয়ে যায়, আর হাতটা দেখলে যে কোনো মানুষই ভয় পাবে। তো সেদিন তো আমি যাই হোক আমি ছিলাম ভেতরে, তো আমি দাঁড়িয়েছিলাম, নিয়ে বাবাকে হাতটা ধরেছিলাম, দেখলাম, আমি পুরোটাই দেখেছি সেলাই করাটা। বাবা যেহেতু তখন অজ্ঞানের মতোই হয়ে গেছে, তো বাবা অতটা টের পায়নি কি বলেছে না বলেছে কিছু বুঝতে পারিনি। তো আমি আর বলিও নি বাড়িতে। তো রিসেন্ট কদিন আগে আমি আবার যাই, বৃহস্পতিবারে আমি আবার যাই ডাক্তার দেখাতে, গত সপ্তাহে চেক আপের জন্য। তো তখন বলে যে, তো সে তখন বাবার সামনে ডিরেক্ট বলে দেয় যে এটা যদি না শুকায় তাহলে হয়তো এটা কেটে বাদ দিতে হবে। তো তখন থেকে বাবার মনে আরো ভয়, বললো প্রচুর ভয় পায়, তো আরো ভয়। যাই হোক, আর বাবার আছে হচ্ছে হাই সুগার, এর জন্য 4টা বাজে বাবার আঙুলটা তাড়াতাড়ি শুকাচ্ছে না, খুবই প্রবলেম। এখান দিয়ে একটু পেকে পেকে ভাবটা হয়ে গেছে হালকা, এই সাইড থেকে পুরো মাংসটাই আলাদা হয়ে গেছে দুপাশে, এটুকুর মধ্যে 4টা সেলাই। আর নখটাও উঠে গেছে পুরো, এক সাইডে বেঁকে গেছে আঙুল, এখানটায় ফ্র্যাকচারটা হয়েছে এই জায়গাটা ঠিক। যাই মেডিকেলে, এগুলো নিয়ে ঝামেলা। প্লাস আমাদের বাড়িতে তার এক সপ্তাহ বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার এক সপ্তাহ পরে আবার আমার মামাতো ভাইয়ের বড় ভাইটার অ্যাক্সিডেন্ট, ওরও ওরকমই অবস্থা। তো মানে সব মিলিয়ে একটা ঘেটে আছি। আর ওরও সেম এই জায়গা থেকে একদম চোখের পাতা থেকে কেটে গিয়ে এতটা কেটেছে, সেলাই পড়েছে, এখানে সেলাই পড়েছে, ডান হাতের এখানে ফ্র্যাকচার হয়ে গেছে, পাটাই তুলে গেছে, আস্তে আস্তে মানে অনেক সিরিয়াস অনেকটাই। তো এখন অনেকটা ভালো আছে। ওটা যেহেতু শুকিয়ে যাচ্ছে, কম বয়স, ওটা শুকিয়ে যাচ্ছে, ঠিকঠাক আছে, মানে ভালো হয়ে যাচ্ছে আর কি। যাই হোক এখন ভালো আছে। তো এগুলো নিয়ে অনেক টেনশনে ছিলাম। আমাদের সুগার যেহেতু খাওয়া দাওয়া একটু বেশি মেপে দেওয়া হচ্ছে, তো ওর জন্য সব দিক দিয়ে অ্যান্টিবায়োটিক চলছে, সব দিক দিয়ে শরীরটা একদম উইক হয়ে গেছে বাবার। তো এর জন্য আজকে আবার নিয়ে যাবো। তো এখন বাজে এসে 10:30 বললামই তো আমি খেয়ে নিই, ঠান্ডাই হয়ে গেল। তো যাই হোক খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর হচ্ছে আমি কাজ টাজ করিনি ঘরে। আর এখন গেলে না অনেকটা ভিড় থাকে মেডিসিনের ওখানে, তো এর জন্য আজকে এখন যাবো না, আমি যাবো একটা সময়। একটা সময় গেলে কি হয়, ফাঁকা থাকে। আর বাবা তো টিকিট করা আছে, জাস্ট এন্ট্রি করে ঢুকিয়ে দিব, তো বেশি টাইম লাগবে না। তো তখন যাব একটা নাগাদ। প্রচন্ড দুর্বল এগুলো দিক দিয়ে, মানে এতটা নার্ভাস হয়ে যায় অল্প কিছুতে। তো এর জন্য বাবার সামনে তো নার্ভাসনেস দেখানো কোনো প্রয়োজন প্রশ্নই ওঠে না আমার দিক দিয়ে, আর ওরকম হচ্ছেও না। দেখো যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে নিয়ে যদি এখন ধরে কাঁদতে শুরু করি তাহলে হবে না। সেটাকে নিয়ে আমাকে এগোতে হবে, কতটা বেটার করা যায় সিচুয়েশনটাকে, কতটা ঠিক হবে, কীভাবে ঠিক হবে, কোন ডাক্তার দেখলে ঠিক হবে, কীভাবে চললে ঠিক হবে, সেই জিনিসটার দিকে ফোকাস করা বেশি জরুরি আমার মতে। বাড়িতে একজনের সাথে যদি সবাই ভয় পায় তাহলে হবে না। তো উনি পেশেন্ট, ওনার ভয় লাগবে, এটাই স্বাভাবিক। তো ওনার সাথে হয়েছে, ওনার বেশি ভয় লাগবে, এটাই স্বাভাবিক। নিয়ে আসছি, সবসময় বলছি কিছু হয়নি কিছু হয়নি, আঙুলটা যদি কেটেও দেয় ভালো হবে, কারণ তোমার এটা বেঁকে থাকবে না, তুমি কাজ করতে পারবা, জিনিসটা ঠিক হয়ে যাবে, সুগার আছে এটা থেকে নাহলে ইনফেকশন হয়ে যাবে, এরকম করে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, বোঝাচ্ছি। এখন দেখা যাক কি। মেডিকেলে চলে এসেছি, বাড়ি থেকে আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়াতে এসেছি। আর টিকিট এন্ট্রি করে বাবাকে লাইনে দাঁড় করে দিয়েছি, এখনই দেখাবো, 5 জনের পরে আছে। তো যাই সামনে যাই, নাহলে বাবার রিপোর্টগুলো সব আমার কাছে। গুড মর্নিং। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ। তো বাবার হয়েছিল নভেম্বরের 22 তারিখে হচ্ছে অ্যাক্সিডেন্টটা। তো এখনও প্রায় 10 দিন কম 2 মাস হয়ে গেল। আজকে বাবাকে নিয়ে এসেছি নার্সিংহোমে। মেডিকেলে ঘোরাচ্ছিল তো এর জন্য করানো হচ্ছিল না। তো তারপরে আজকে নার্সিংহোমে নিয়ে আসা হলো, প্রাইভেটে ডক্টর দেখানো হলো, ওখান থেকে করছে না, বলছে এভাবেই থাকো, এভাবে তার ভাঙ্গা আঙুল নিয়ে তো থাকা যায় না, তো এর জন্য নার্সিংহোমে করানো হচ্ছে। তো আজকে বাবাকে নিয়ে আসলাম, এসে গেছি। আর এই হচ্ছে সেই নার্সিং হোম যেটাতে মারটা হয়েছিল, সেম নার্সিংহোমে এসেছি। তো চলো এখন যাই ভিতরে গিয়ে। এখন বাজে 11:10 সকাল। তো বাবাকে অ্যাডমিট করা হয়ে গেছে, বাবাকে এসে করে দেবে, আজকে ছেড়ে দেবে। তো তার জন্য হচ্ছে আমি বাইরে বসে আছি, বাবাকে অ্যাডমিট নিয়ে নিয়েছে। আর কন্টিনিউ ওই ব্লগটাই আমি কন্টিনিউ করছি, কন্টিনিউ করি। তো এটা বাবা ঢুকে গেছে, তো সব কিছু আমার কাছে রিপোর্ট টিপোর্ট জমা দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। খালি ডক্টর আসলে করবে, দেন ছেড়ে দেবে, হয়তো কিছুক্ষণ রাখতে পারে, 1-2 ঘন্টা ছেড়ে দিবে, মানে রাত্রে আর রাখবে না, 1-2 ঘন্টা রাখতে পারে, ছেড়ে দিবে। তো এটাই। তো দেখি কতক্ষণে বেরায়। আমি বসে আছি, আর দিদি ওরা হয়তো আসবে জানি না, আপাতত আমি একাই এসেছি। আমি বসে আছি এই যে বাইরে। আজকে সকাল থেকে বিভৎস ঠান্ডা, মানে 10টার পর 10:30টার সময় প্রায় কাছাকাছি রোদ উঠলো, তার আগে ঘন কুয়াশা এরকম ছিল আজকে দিনটা। তো যাই হোক, এখন ফটফটে রোদ উঠেছে দেখতে পাচ্ছ। তো এখন আমি বসে আছি। আর মার যেখানে অপারেশনটা হয়েছিল সেম নার্সিংহোমই হচ্ছে, সেম ডক্টর দিয়েই হচ্ছে। তো এটাই। তো বাবা বেরোক, তারপর দেখি কি হয়, তারপর তোমাদের আপডেট দিচ্ছি। তো ততক্ষণ সঙ্গে থাকো। তো এই যে উঠি বাবাকে নিয়ে গেছে, না করে আধ ঘন্টার বেশি হয়ে গেল, ডক্টরও ঢুকে গেছে এখন, এখন দেখা যাক কখন হয়। তো এই যে বাবার হাতটা কাটা কমপ্লিট।
এখন দেখি আগে ওখানে ওটা কি
ভয় লাগলো না আজকে? হ্যাঁ ভয় লাগে নাই?
হ্যাঁ, এইটুকু শুধু ছুটানোই ছিল।
তো আজকে ভয় লাগলো না?
অবশ করছে তারা তো অবশ করে অবশ করে
কি বললে একটু, কি বললে একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি।
না। এই মালটা হয় না অবশ্য, এইটা এই দুটো হয় না, এইটা আর এইটা।
তো বাবার হয়ে গেছে, আর বাবাকে বললো যে 1-2 ঘন্টা বা কিছুক্ষণ একটু রেস্ট করে তারপর যেতে, ততক্ষণ ওরা ওষুধ টষুধ সব কিছু লিখে দেবে। তো বাবা এই এখন রেস্ট করছে এখানে, আর আমি মোজা টোজা সব পরিয়ে দিলাম। আর হচ্ছে এখন ওষুধ টষুধ ওরা দিবে, তারপর আমরা বেরোবো। চলো। তো আমরা চলে এসেছি ওখান থেকে, নার্সিংহোম থেকে। তো কাজ হয়ে গেছে ওটার, যেটুকুর জন্য আমরা ছিলাম। বেশিক্ষণ রাখিনি, হায়েস্ট হয়তো 15 মিনিট টাইম বা 20 মিনিটের মতো লেগেছে, অতক্ষণও লাগেনি। তো তারপর বললো একটু আধ ঘন্টা শুয়ে তারপর আসতে। তো আধ ঘন্টা শুয়ে ততক্ষণে বিল টিল পেমেন্ট করে টোরে দিয়ে চলে আসলাম। আর 10 দিন পর সেলাই কাটাতে যেতে বলেছে। আর আঙুলটা হচ্ছে এক কর কেটে দিয়েছে এখান থেকে। তো এটাই। তো এখন বাড়িতে আছে, বাড়িতে চলে এসেছি, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে টিউশন পড়াতে। তো 2:30 বাজে, আমি খাওয়া দাওয়া করবো, করে টিউশন পড়াতে যাব। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা এতদিন ধরে 2 মাস প্রায় টানলাম এটাকে, এর আগে এটা নিয়ে কোনো ভিডিও দিইনি, ভাবলাম দিব না। তো যাই হোক, এটাকে এত বড় টেনে টেনে এইটুকুনি করে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে একটা ভালো ভিডিও। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।